ambulance
এই পাশ থেকে ছবি নিও। এটা animel ambulance. এই ড্রাইভারটা কই? লক খোলো।
ক্যামেরা উপরে যান, উপরে সিঁড়িতে যান, সিঁড়িতে যান, সিঁড়িতে যান, ক্যামেরা সিঁড়িতে।
একটু সামনে যাও। এদের সাথে টিম তো, এদের সাথে হ্যান্ডশেক করবে বস। টিমের এই আবার বসের। হ্যাঁ, সামনে যাও। এখন সরেন, এখন সরেন। এই জায়গাটা সরেন। এটা আটকে যাবে, আটকে যাবে।
এই জায়গাটা একটু ফাঁকা করেন। সাপ ধরা যায়। সবই অভিজ্ঞ, সাপটা যেহেতু এক্সট্রিম একটা জিনিস।
এটা শহর এলাকায় এত সাপ
আমরা 355টা সাপ রেস্কিউ করেছি August, September, October, November, শুধু ঢাকা জেলা থেকে। তার ভিতরে 351টা সাপ বিষধর, রাসেলস ভাইপার, বাকিগুলো গোখরা। তো এত সাপ ঢাকা সিটিতে, এটাকে কল্পনাও করতে পারবেন না।
কারণটা কি?
কারণটা হচ্ছে, যেমন ধরেন বনশ্রী, আজ থেকে 30 বছর আগে দেখলেও এই কোনো এলাকা ছিল না, এটা ওয়েটল্যান্ড ছিল। বিটিভির পিছনে সব ওয়েটল্যান্ড ছিল। আফতাবনগর নতুন এলাকা, উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর, এগুলো নতুন এলাকা, আগে ওয়েটল্যান্ড ছিল। ওই এলাকাতে, ওই এলাকাগুলোতে সাপ যেই যখন এটাকে মাটি ভরাট করে বাসস্থান তৈরি করছে, ওই এলাকার যে সাপগুলো আছে ওরা তার বের হতে পারেনি, ওখানেই তাদের জায়গাটা সংকোচন হয়ে আসছে, ওরা ওর ভিতরেই টিকে ছিল।
এই সাপগুলো কি ওই এলাকাগুলোতে বের হয়?
তো যেই গর্তগুলো ওরা লুকিয়ে থাকে, যদি প্রচন্ড বৃষ্টি হয় টানা 3-4 দিন, গর্তগুলো পানিতে টইটুম্বুর হয়ে যায়। তখন শুকনা স্থানের খোঁজে এরা মানুষের বাসা বাড়িতে চলে আসে। তখনই মানুষের সাথে একটা কনফ্লিক্ট হয়। আগে মানুষ দেখলে সাপ মেরে ফেলতো বা চুপি সারে সাপ মানুষকে কামড়ায় আহত বা মেরে ফেলতো। এখন আমরা এই সার্ভিসটা রাসেলস ভাইপার, এটা হচ্ছে চর অঞ্চলের সাপ। রাসেলস ভাইপারকে আমরা 355।
রিসিপশন, ব্যবস্থা আছে, এটা ওয়েটিং করবে সব।
এটা রিসিপশন করা হয়েছে।
আর
কিন্তু আপনাদের এই পেট বা পশু পাখির জন্য ওটি বা এই জিনিস?
জি, জি, আছে, আছে।
একটু, একটু, একটু আপনারা যান, ভিতরে যান, ভিতরে যান, চলেন। আপনারা এখানে কেউ ঢুকবেন না, ঢুকবেন না। কই স্যার? কেউ না, সাইডে, সাইডে, সাইডে।
একটু, একটু সাইডে, একটু সাইডে।
যে অস্ট্রেলিয়াতে ওই ছবিটা।
এই পাশে চলে যান, ওটির ওই পাশে চলে যান, একদম কর্নারে, কর্নারে। এখানে থাকেন, এখানে থাকেন। প্রথমে এটা।
সাপ তো অনেক দূরে ছিল, হাতে হারাই ফেলছি। এখানে এত ভাই সরে গেলেই তো হয়ে যায়।
আচ্ছা, এটা সিলিং একটু নিচু, একটু নিচু, এই জন্য ভাড়া কম পাইছি আমরা।
সিলিংটা ভাড়া কম পাইছি, আমাদের পারপাস সার্ভ হবে।
এটা তো 1 লাখ টাকা ভাড়া।
এটা হচ্ছে ওটির টেবিল। এখানে কুকুর বিড়াল, এখানে বিড়াল, এখানে বিড়াল আছে, এখানে কুকুর আছে। সেই ইয়েগুলোতে আমরা এখানে অক্সিজেনের ব্যবস্থা করেছি, অ্যানেস্থেশিয়া।
কিছুই পাই না। খালিদ ভাই।
কিছু পাই না, কিন্তু স্ক্রিন দরকার এখানে।
এইটাই ছবি তো,
ওই পাশে চলে যান, ওই পাশে। বিটু ভাইয়ের ওখানে।
সব এক জায়গায়। শেষ।
আপাতত ও প্রেগনেন্ট কিনা সেটা জানার জন্য ওর ওনার আমাদের কাছে এনেছে। আমরা হচ্ছে ওকে আলট্রা করে দেখবো। অ্যান্ড ও কিছুদিন ধরে একটু লিথার্জিক, একটু অ্যাক্টিভিটি কম, সো কেন এরকম করছে, ওর এক্সট্রা ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা ওর বডি ওয়েট মেপে দেন হচ্ছে কিছু টেস্ট করে স্যার আমরা কনফার্ম। স্যার, আমরা কি
একটু আগে যান।
স্যার, আপনি একটু
ক্যামেরা।
ভয় পাবে কিন্তু। বের করার দরকার নেই, আমার মনে হয়।
খালিদ ভাই, খালিদ ভাই।
এই ছবি।
এই, সবাই ভাই। বাবু ভাই, আপনি এন্টিনা ঢোকাই দিলেন।
ওনার দিয়ে গেছে।
এই সাইডটা খালি করেন। এই সাইডটা খালি করেন, প্লিজ।
আস্তে আস্তে।
স্যার, আপনারা যে লন্ডনে যেটা ধরছিল আপনাকে কুকুরে, আমি কিরেটা করেছিলাম আমি আর আপনার।
না, ওটা ওই যে এখানে যে ছবিটা আছে, না ওটা আমার বিড়াল না, ওটা একটা মসজিদের, একটা জুম্মার দিনে আমি গিয়েছিলাম ওই মসজিদে, জুম্মার কথা।
হ্যাঁ,
হ্যাঁ, না ওরা ওখানে ঘুরে ফিরে বেড়ায়, অনেকগুলো বিড়াল ওই মসজিদে ছিল।
ও কিন্তু আপনার এখানে কিন্তু নট বের করেছিল, অর্থাৎ সে কিন্তু এখনো ইজি ফিল করতেছিল না, এই জন্য বলা যায় স্যার।
না করছি না, ও যে ধরে রেখেছিল আমাকে, জ্যাকেট
হ্যাঁ, আর এটা আপনাকে যেহেতু কমফোর্ট করছে, সে আপনার নক বের করবে না স্যার।
একটু ভাই এই সাইডটা ছেড়ে দেন, এই সাইডটা ছেড়ে দেন,
এই যে।
বাইরে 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 যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
বাকিটা আউট।